আনছি 998 গ্রাম,
1 কেজি মাংস কিনে আনছে, এখানে কিন্তু মানে 2 গ্রাম কিন্তু কম আছে, মানে দোকানদার কিন্তু আপনারা একটু ঠকাইছে। তো
2 গ্রাম ঠকাইছে। অতএব আপনার বাসায় এটা একটা স্কেল থাকলে কি হবে, আপনি সবকিছু মাপামাপি করতে পারবেন।
সো ফ্রেন্ড, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকের ভিডিওটাতে আমরা দেখাবো হচ্ছে একটা ওয়েট মেশিন। বিশেষ করে যারা দেখা যাচ্ছে ওয়েট মাপতে চান তাদের জন্য বাসা বাড়িতেও কিন্তু এটা এখন খুবই প্রয়োজনীয় একটা প্রোডাক্ট। আর ম্যাক্সিমামে এটা তো দেখা যাচ্ছে দোকানে ইউজ হয়। তো মূলত এটা যারা নিতে যাচ্ছেন ওয়েট স্কেল, যেহেতু সামনে কুরবানি রয়েছে তাদেরও কিন্তু অনেক প্রয়োজন। তো আপনারা পেয়ে যাবেন হচ্ছে এটা সুপার স্টোর শপে। আর এই প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস আমরা জানবো। আর আজকের পুরো ভিডিওটাতে আমাদের সাথে রয়েছে আনোয়ার ভাই। আনোয়ার ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ। তো আনোয়ার ভাই, আজকে আমাদেরকে মনে হয় ওয়েট স্কেল দেখাবেন।
জি ভাইজান, ওয়েট স্কেল নিয়ে আসলাম এই কারণে, এইটা সামনে যেহেতু কোরবানি, এখন দেখা গেল সবারই কাজে লাগবে।
আচ্ছা আচ্ছা,
এখন দেখা গেল আপনার কাছে নাই, এখন আপনি আরেক জায়গাতে ভাই আমাকে দিয়েন, সেও ব্যস্ত, মানে সেও দিতে আনইজি ফিল করবে, কেউই দিতে চাইবে না।
ব্যস্ত থাকে সবাই। আচ্ছা আচ্ছা
অতএব এটা এমন একটা জিনিস, এটা কিন্তু অনেক ধামাকা প্রাইজে দিব, ভিডিও শেষে দামটা বলে দিব, যে আপনার বাসায় কেনার মতন একটা দাম।
আচ্ছা আচ্ছা,
এটা যেন শুধু আপনার শুধু গরুর মাংস মাপবেন এরকমও না, এটা মফস্বলে অনেক কাজে লাগে, ধান চাল এগুলো মাপার জন্য।
কেনার মতো একটা প্রাইস থাকবে। দেখা যাচ্ছে সব সময় লাগে ধানের সিজনে,
দেখা গেল হ্যাঁ পাল্লা দিয়ে মাপলে 19-20 হইতে পারে, কিন্তু এগুলো অ্যাকুরেট মাপটা আসবে।
ডিজিটাল হওয়ার কারণে অ্যাকুরেট মাপটা আপনারা পান।
হ্যাঁ, আপনার বাসায় থাকলে আপনার কারোর কাছে চাওয়া লাগলো না, এমন একটা দামে দিব যেটা আপনি কিনতে পারবেন, কেনার মতো একটা দামে।
আচ্ছা, কিনতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে, দুইটা মডেল হবে।
এটা দুইটা মডেল, একই দাম, দুইটা মডেল।
আচ্ছা, মানে একটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে এই কালার হবে, অফ হোয়াইট কালার হবে, আর একটা হচ্ছে ব্ল্যাকের ভেতরে হবে।
হ্যাঁ, আরেকটা ব্ল্যাকের মধ্যে হবে, একই দাম।
আমরা যদি একটু দেখাই, ব্ল্যাকের ভেতরে হবে।
হ্যাঁ, এখানে কিন্তু ক্যালকুলেটরের মতো আবার আপনি কিন্তু সেভ করে রাখতে পারবেন হিসাবটা।
আচ্ছা, হিসাবটা সেভ করে রাখা যাবে।
হ্যাঁ, এটা কিন্তু আপনার কারেন্টেও চলবে, চার্জও চলবে। এখন কিন্তু চার্জে চলতেছে।
মানে এটা চাইলে চার্জ দিয়ে, এটার সাথে যে ব্যাটারি দেওয়া আছে এই ব্যাটারিতে চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার চার্জ দিয়ে অনেক সময় চলবে ভাই, এটা মানে অকল্পনীয় এত সময় চলবে।
আচ্ছা আচ্ছা, তো চার্জ দিয়ে মোটামুটি অনেকদিন আপনারা চালাতে পারবেন।
হ্যাঁ, এটা আমি কিন্তু এখন চার্জে চালাইতেছি, এবং এটা প্লাগ দেওয়া আছে, এই যে আপনি লাগায় নিতে পারবেন।
আচ্ছা, চার্জে চালাচ্ছে। ওকে, চার্জারের প্লাগটা দেখা যাচ্ছে আপনার চার্জ দিয়ে নিলে, একদিন চার্জ দিলে মোটামুটি 7 দিন 8 দিন 10 দিন এটা চলে।
হ্যাঁ, চার্জ দিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এরকম যাবে। হ্যাঁ, এটা যেমন আপনার সুবিধাটা আমি এই যে একটু দেখাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই। ওকে,
এই যে এটা অন অফ করার সিস্টেম আছে এখান থেকে।
আচ্ছা, সাইডে বাটন, এটা সাইডে বাটন অফ করে রাখলেন, যখন আবার দরকার হবে সাইডে চাপ দিলে অন হয়ে যাবে।
হ্যাঁ, এই যে এই অন করে দিলাম, এটা অন হয়ে গেছে।
আচ্ছা
এটা অন করা ছিল। এই যেমন আমি গরুর গোশটা মাপতেছি, দেখেন অ্যাকুরেট মাপ আসবে একবারে।
আচ্ছা, ওকে, আচ্ছা এখানে দিলেন, দেখেন
এই যে মনে করেন এই করা দিয়ে দিলাম 286 76 গ্রাম।
276 গ্রাম।
এখন আপনি আমি কাউন্ট করলাম 600 টাকা কেজি ধরে
আচ্ছা, 600 টাকা কেজি ধরে।
165 টাকা 60 পয়সা
আচ্ছা, প্রাইসটাও চলে আসছে কিন্তু সাথে,
চলে আসতেছে, মানে একবারে মানে অ্যাকুরেট।
Accurate price. আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি যদি একটু কমান, একটু কমাইলে কিন্তু একটুই কমবে, দামটাও কমবে।
আচ্ছা, সেক্ষেত্রে সাথে সাথে প্রাইসটা চলে আসবে। আচ্ছা আচ্ছা, আবার দিলেন, দেখা যাচ্ছে আমরা দিলাম আবার আগের প্রাইস।
আবার দিলাম, আবার আসতেছে, মানে অনেক সুবিধা আপনার ধান চাল মাপার জন্য এটা একটা বেস্ট একটা জিনিস।
আচ্ছা আচ্ছা, মানে মাংসটা দিয়ে দেখানোর উদ্দেশ্য কি, সামনে তো যেহেতু কুরবানি আসতেছে, আবার দেখা যাচ্ছে আমরা এখানে দিলাম।
হ্যাঁ, দেখা গেল আপনি বাইরে থেকে একটা জিনিস কিনে আনছেন, এখন দোকানদার অ্যাকুরেট দেয় না।
আচ্ছা, অ্যাকুরেট দেন,
এই যেমন আমি দেখেন সাধারণত দেখে আমি 1 কেজি মাংস আনছি, 998 গ্রাম,
1 কেজি মাংস কিনে আনছে, এখানে কিন্তু মানে 2 গ্রাম কিন্তু কম আছে, মানে দোকানদার কিন্তু আপনারা একটু ঠকাইছে। তো
2 গ্রাম ঠকাইছে। অতএব আপনার বাসায় এটা একটা স্কেল থাকলে কি হবে, আপনি সব কিছু মাপামাপি করতে পারবেন।
মাপামাপি করতে পারবেন,
আপনি 100 গ্রাম থেকে শুরু করে আপনার 40 কেজি পর্যন্ত এটা মাপতে পারবেন।
মানে এটার 40 কেজি পর্যন্ত আপনারা লোড দিতে পারবেন যেটাই।
এটা 40 কেজি, এই যে লোড আপ টু, হ্যাঁ 40 KG,
আচ্ছা, এখানে বক্সে লেখাই রয়েছে load up to 40 KG, মানে এটাতে আপনারা 40 কেজি পর্যন্ত চাইলে লোড দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। এবং এই যে দেখেন ওদের আপনার মানে 25 ইয়ার মানে কম, হ্যাঁ মানে ওরা প্রোডাক্টগুলো মানে ট্রাস্টেড একটা কোম্পানি, নোভেনা ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, কোম্পানিটার মানে দেখা যাচ্ছে ইম্পোর্ট করতেছে। নোভেনা ব্র্যান্ডটা আসলে পরিচিত, এটা 25 বছর ধরে মার্কেটে রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এবং আপনার এটা মানে ওই যে বললাম না যে আপনি যে ক্যালকুলেশন মানে সব স্কেল মানে সব কিছু এটার মধ্যে ফাংশন দেওয়া আছে, আপনি ক্যালকুলেটরের মতো এটার মধ্যে কাজ করতে পারবেন।
ফাংশনগুলো দেওয়া আছে। আর এগুলো দেখা যাচ্ছে মানে সবচেয়ে মজার বিষয়,
আবার এটার মধ্যে এটা কিন্তু এমনি লাইট জ্বলবে, ঠিক আছে, দেওয়ার সাথে সাথে এই যে এইটা জ্বলতেছে লাল ইয়া, আর এটা আপনার লাইট জ্বালাইতে পারবেন এই যে।
আচ্ছা সাথে এটা হচ্ছে দেওয়ার সাথে সাথে লাইট জ্বলবে। আচ্ছা, এটা হচ্ছে লাইট জ্বালাতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে কি, সবচেয়ে মজার বিষয়, এগুলো হচ্ছে পোর্টেবল। আপনারা দেখা যাচ্ছে ঢাকায় রয়েছেন, বাড়িতে যাচ্ছেন, গ্রামে নিয়ে গেলেন, আচ্ছা
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে আপনার লাগেজে করে নিয়ে যেতে পারলেন,
একবারে নিয়ে যেতে পারবেন, আবার কাছে আবার ঢাকায় নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ নিয়ে আসতে পারবেন। এটা একটা জিনিস সবার বাসায় থাকাটা আমি মনে করি ভালো, একটা পাল্লা এটা থাকা ভালো।
খুবই চমৎকার। আচ্ছা, সেক্ষেত্রে এটার সাথে তো মনে হয় ওয়ারেন্টির আসলে প্রয়োজন, যা নষ্ট হওয়ার কিছুই নাই।
এগুলা ওয়ারেন্টি গ্যারান্টি কিছু নেই ভাই, এগুলো নষ্ট হওয়ার কি আছে, কিছুই নেই। এটা এগুলো ওই যে বলছি না ভিডিও ফার্স্টে যেন একটা ধামাকা প্রাইজে দিব ভাইয়া, একবার ধামাকা প্রাইস মাত্র 2800 টাকা, 800 টাকা।
সেক্ষেত্রে প্রাইসটা কত রাখছেন আপনারা? আচ্ছা আচ্ছা, 2800 টাকা
সামনে যেহেতু কুরবানি ঈদ না ভাই, বাংলাদেশ এমন একটা মানে আপনার ইয়েতে যে ইম্পোর্টাররা যখন এটা প্রোডাক্টের চাহিদা বাড়বে অটোমেটিকলি 500-700 টাকা বাড়ায় দেয়, আমাদের কিছু করার নাই।
বাড়ায় দেয়।
এখন আপনার যেহেতু প্রয়োজন আছে জিনিসটা কেনা লাগবে, মানে আপনার আরেক কাছ থেকে হাওলাত করাচ্ছে, আপনার বাসায় একটা থাকাটা উত্তম।
আচ্ছা,
আর দামও কিন্তু নাগালের ভিতরে মাত্র 2800 টাকা।
উত্তম, নাগালের ভেতর 2800 টাকা।
জি
আচ্ছা আচ্ছা, নর্মালি এগুলো কিন্তু আগে এক সময় 5000 টাকা, 5000 প্লাস বিক্রি হয়।
ভাই, এখনো আপনার 4500 5000 you have available বিক্রি হচ্ছে, কিন্তু ভাই বরাবরই তো আমরা হোলসেল করি, এই কারণে আমরা হোলসেল প্রাইসটাই দিছি।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে প্রাইসটাও একটু, তো যারা আসলে নিতে যাচ্ছেন ওয়েট স্কেলগুলো আপনারা চাইলে নিতে পারবেন, দুটো রয়েছে, যাদের যেটা পছন্দ হয় আপনারা জাস্ট বলবেন যে ভাই আমাকে কালোটা দেন, অথবা আমাকে দেখা যাচ্ছে এখানে অফ হোয়াইটটা দেন।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে খালি বললেই হবে যে এটা দেন নয়তো ওইটা দেন, একই জিনিস আপনার একই, যেটা ভালো লাগে আপনার কাছে, এটা আমার মনে শান্তি।
আচ্ছা, আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিচ্ছেন আপনারা
ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিব, আর ঢাকার বাইরে কুরিয়ার করে দিব। ঢাকার বাইরে নিতে গেলে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
কুরিয়ারের মাধ্যমে? আচ্ছা, সেক্ষেত্রে যারা নিতে যাচ্ছেন ঢাকার বাহিরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনারা এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। সো ফ্রেন্ডস, আপনাদের সুবিধার্থে এই শোরুমের কার্ডটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেটা বলেছিলাম এটার নাম হচ্ছে সুপার স্টোর। এখানে তাদের IMO নাম্বার দেওয়া রয়েছে, আর তাদের অ্যাড্রেসটা হচ্ছে 83-91 নিউ মার্কেট কাঁচা বাজার, দ্বিতীয় তলা, বনলতা মার্কেট। নিউ মার্কেট এসে কাঁচা বাজার বললে যে কাউকেই আপনাদেরকে দেখিয়ে দিবে। আর এখানে আপনারা সব ধরনের কোকারিজ আইটেম পেয়ে যাবেন।